জামাতকে ধ্বংস করেছে ক্ষমতায় এসেই জামাতের সকল নেতাকে ফাঁসি দিয়ে, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে। তারা কিন্তু জামাতের থিঙ্ক ট্যাঙ্ক ছিল। এই বর্তমানে ডক্টর শফিক আছেন না, ওনারা কিন্তু ওনারা এক এক সময় এক এক কথাবার্তা বলেন। They are nobody, কোনো থিঙ্ক করার ক্ষমতা নাই ওনাদের, they are not the think tank. তো ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায়, একবার কি বলে আওয়ামী লীগকে মাফ করে দেয়, একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। ওনারা যে আসলে কি চান, ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে, একটা মানুষের তো একটা নীতি ছাড়া একটা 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 যে কোনো জিনিসের, একটা ব্যক্তি হোক, একটা গাড়ি হোক, একটা যান হোক, তার তো একটা ডেস্টিনেশন থাকতে হবে। জামাতের যে শক্তিটা ছিল, ভারত সবসময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সংঘবদ্ধ থাকবে, বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব এখন। আর জামাতের দেশপ্রেম, ওই যে জামাতের নেতাদেরকে, তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ, একদম সাচ্চা দেশপ্রেমিক ছিল এবং they were knowledgeable. তাদের ইন্টারন্যাশনাল কানেকশন ছিল সব জায়গায় বিভিন্ন দেশের সাথে। আপনি টার্কি বলেন, ইরান বলেন, অনেক বড় বড় নেতাদের সাথে তাদের কানেকশন ছিল। এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক। এখন যে জামাতকে দেখছেন, এরা হচ্ছে উচ্ছিষ্ট, খাস বাংলায় বললাম।
স্বাভাবিকভাবেই সবার ভিতরে একটা জোয়ার কাজ করছে, তার নিজের দলের কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া তারা কিন্তু মানুষের কাছে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। মানে রাজনীতির যারা মূলত জামাতকে কোণঠাসা করতে চায়, ডানপন্থী রাজনীতিকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে চায়, তারাই মূলত আমি মনে করি জামাত নিয়ে অস্বস্তিতে ভোগে এবং তারাই মূলত জামাতকে নিয়ে খারাপ মন্তব্য কিংবা
খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল। আমরা দেখতে পাচ্ছি যে জেন জি থেকে মাঠ জরিপে যত উপরের দিকে যাচ্ছি বয়স, তত আপনার নিশ্চিত নন বিএনপি বাড়ছে। অন্যদিকে আপনার জামাত ইসলামীর একটা মোটামুটি শক্তিশালী আপনার দেখা যাচ্ছে ভোট আছে ইভেন মাঠ জরিপেও আপনার, যেটা হচ্ছে আপনার জেন জি এবং আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বায়ান্ন টিভি 24-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে। আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী, আপনাদের সামনে ভালো লাগবেই এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জামাতকে ধ্বংস করেছে ক্ষমতায় এসেই জামাতের সকল নেতাকে ফাঁসি দিয়ে, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে। তারা কিন্তু জামাতের থিঙ্ক ট্যাঙ্ক ছিল। এই বর্তমানে ডক্টর শফিক আছেন না, ওনারা কিন্তু ওনারা এক এক সময় এক এক কথাবার্তা বলেন। They are nobody, কোনো থিঙ্ক করার ক্ষমতা নাই ওনাদের, they are not the think tank. তো ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায়, একবার কি বলে আওয়ামী লীগকে মাফ করে দেয়, একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। ওনারা যে আসলে কি চান, ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে, একটা মানুষের তো একটা নীতি ছাড়া একটা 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 যে কোনো জিনিসের, একটা ব্যক্তি হোক, একটা গাড়ি হোক, একটা যান হোক, তার তো একটা ডেস্টিনেশন থাকতে হবে। জামাতের যে শক্তিটা ছিল, ভারত সবসময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সংঘবদ্ধ থাকবে, বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব এখন। আর জামাতের দেশপ্রেম, ওই যে জামাতের নেতাদেরকে, তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ, একদম সাচ্চা দেশপ্রেমিক ছিল এবং they were knowledgeable. তাদের ইন্টারন্যাশনাল কানেকশন ছিল সব জায়গায় বিভিন্ন দেশের সাথে। আপনি টার্কি বলেন, ইরান বলেন, অনেক বড় বড় নেতাদের সাথে তাদের কানেকশন ছিল।
এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক। এখন যে জামাতকে দেখছেন এরা হচ্ছে উচ্ছিষ্ট, খাস বাংলায় বললাম।
স্বাভাবিকভাবেই সবার ভিতরে একটা জোয়ার কাজ করছে, তার নিজের দলের কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া তারা কিন্তু মানুষের কাছে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। মানে রাজনীতির যারা মূলত জামাতকে কোণঠাসা করতে চায়, ডানপন্থী রাজনীতিকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে চায়, তারাই মূলত আমি মনে করি জামাত নিয়ে অস্বস্তিতে ভোগে এবং তারাই মূলত জামাতকে নিয়ে খারাপ মন্তব্য কিংবা
খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল। আমরা দেখতে পাচ্ছি যে জেন জি থেকে মাঠ জরিপে যত উপরের দিকে যাচ্ছি বয়স, তত আপনার নিশ্চিত নন বিএনপি বাড়ছে। অন্যদিকে আপনার জামাত ইসলামের একটা মোটামুটি শক্তিশালী আপনার দেখা যাচ্ছে ভোট আছে ইভেন মাঠ জরিপেও আপনার, যেটা হচ্ছে আপনার জেন জি এবং আপনার মিলেনিয়ালসদের মধ্যে।
রহমান ভালো, কিন্তু তারেক রহমান আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না। যেটা ভালো হয় বাংলাদেশ সরকার, জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম আসলে ভালো হবে।
দেশ থেকে আওয়ামী লীগ না আসলে হয়, আওয়ামী লীগ না আসলে হয়। আমরা চাই ডক্টর শফিকুর রহমান আসুক। এর বিপরীত যদি বিএনপি আসে তাতে খারাপ ইয়ে না, আমরা ইয়ে না কি বলে বিএনপির প্রতি আস্থা আছে যে বিএনপি আসলে সমস্যা নাই, কিন্তু ডক্টর শফিকুর রহমান বেটার।
আমি আগামী দিনে প্রধানমন্ত্রী হিসাবে ডাক্তার শফিকুর রহমানকে মনোনীত করছি। উনি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির। উনি আলহামদুলিল্লাহ অনেক সামাজিক ভালো ভালো কাজ করে এবং ওনার তিনি সংগঠন বাংলাদেশের যত সংগঠন দল আছে, রাজনৈতিক দল আছে, তাদের ভিতর সবচাইতে সুশৃঙ্খল এবং অন্যান্য দলের নেতাকর্মীরা যেরকম বিভিন্ন জায়গায় অশান্তি ঘটায়, আর কিন্তু এদের কোনো জামাত এবং ছাত্র শিবিরের কোনো নেতাকর্মী কোনো জায়গায় সংগঠন মানে অন্যায় অবৈধ কোনো কাজ করে না, এটি আমি বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার ব্যক্তিগত মত যেটা, আমি চাই বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কোরআনের মাধ্যমে দেশ শাসন হোক। সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি সব ইসলামী সাপোর্ট করি। তাহলে সাপোর্ট করার অন্তত কোরআনের কিছুটা হলেও অংশ আপনার এই বাংলাদেশের ভিতরে কোরআনের আইন।